আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখান থেকে কোনটা অরিজিনাল কন্ট্রোলার এবং কি কোনটা ডুপ্লিকেট কন্ট্রোলার, এবং কি আপনারা যারা ইনকিউবেটর কেনেন তারা কি আপনারা কি অবশ্যই অরিজিনাল কন্ট্রোলার পাচ্ছেন কিনা সেই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা অনেকেই হয়তো ইনকিউবেটর কিনছেন বা অনেকে হয়তো কিনবেন ভাবছেন বা অনেকে ইনকিউবেটর নিজে নিজে তৈরি করবেন, তারা কোন কন্ট্রোলারটা দিয়ে তৈরি করলে ভালো হবে এবং কি নকল কন্ট্রোলার কোনটা এবং কি আসল কন্ট্রোলার কোনটা সেটার বিষয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা কন্ট্রোলার থেকে কিন্তু তিন মডেলের, এখানে আরও অনেক মডেলের কন্ট্রোলার আছে যেটা হয়তো আমার কালেকশনে এখন নাই, এই জন্য আপনাদেরকে দেখাতে পারতেছি না। এই এই একটা কন্ট্রোলারের ভিতরে আমার তিন থেকে পাঁচ থেকে ছয়টা পদ রকম কন্ট্রোলার আছে। তো সব বিষয় নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আপনার এখান থেকে সব কন্ট্রোলার আপনার ভালো কোনটা এবং মন্দ কোনটা সেটা চিনবেন কেন, তার জন্য আপনার পিছনে ব্যাক কভারটা খুলতে হবে। তো আপনার পিছনে ব্যাক কভারটা খুললে আপনারা দেখবেন যে কোনটার থেকে কি দেখে আপনারা চিনবেন যে এটা নকল নাকি আসল। তো চলেন এটা আমরা ফটাফট করে খুলে নিই। আমরা একটা টেস্টারের মাধ্যমে এটাকে খুলবো। আমরা এটা খুলে নিছি। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি কোন কন্ট্রোলারটা অরিজিনাল এবং কোন কন্ট্রোলারটা নকল। সবার প্রথমে আমরা একটা একটা করে খুলে নিলাম। তো এখানে দেখেন আপনারা কোন কন্ট্রোলারটা অরিজিনাল এবং কোন কন্ট্রোলারটা ডুপ্লিকেট সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। সবচেয়ে ভালো যে কন্ট্রোলারটা আছে সেটা হচ্ছে এটা। এটাতে একটা ট্রান্সফরমার আছে এবং কি আপনারা দেখতে পাচ্ছেন এটার থেকে আর একটা হাই কোয়ালিটি আছে, তবে এটা মোটামুটি সবচেয়ে ভালোর মধ্যে এটা একটা পড়ে। তো এটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো যে কন্ট্রোলারটা আছে এটা, এটাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রান্সফরমার আছে, মানে অ্যাডাপ্টার সহকারে বা ট্রান্সফরমার সহকারে যে কন্ট্রোলারটা বলা হয় এটা হচ্ছে এটা। এটা তো অনেক অনেক বেশি কিনাও আমাদের অনেক বেশি পড়ে। তো এটা হচ্ছে সবচেয়ে ভালো যে কন্ট্রোলারটা এটা। তো আপনাদের যারা ইনকিউবেটর কিনবেন বা ইনকিউবেটর কন্ট্রোলার কিনবেন তারা অবশ্যই বলবেন যে অরিজিনাল কন্ট্রোলারটা দেওয়ার জন্য যার থেকে কেনেন। তো সেক্ষেত্রে দুই টাকা বেশি হলে আপনার ভালো কন্ট্রোলারটা নেবেন, তাহলে অনেকদিন সার্ভিস সার্ভিস পাবেন। এটা হচ্ছে তারপরে যে কন্ট্রোলারটা আছে এটা হচ্ছে সবচেয়ে ধরেন এখন যে কন্ট্রোলারগুলো আছে মার্কেটে সবচেয়ে ভালো মধ্যে এটাই পড়ে, এটা হচ্ছে সবচেয়ে ভালোটা। এবং কি এটার থেকে একটু ভালো আছে, এটা মার্কেটে সবসময় পাওয়া যায় না, তবে এটাই এখন সবচেয়ে ভালো। তো তারপরে হচ্ছে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে মোটামুটি ভালো, খারাপও না ভালো না, এটা হচ্ছে এটা। তবে এটাতে কোনো ট্রান্সফরমার নাই, এটাতে শুধু একটা ক্যাপাসিটার আছে, তবে এটা এমনিতেই। তো এটা হচ্ছে তার তারপরে সবচেয়ে ভালো হচ্ছে এটা, তারপরে এটা হচ্ছে মোটামুটি ভালো। তো এটা দিয়ে আপনারা অনেকেই ভালো রেজাল্ট, এটা দিয়েও কিন্তু ভালো ভালো রেজাল্ট আসে, তবে এটা দিয়ে লং লাস্টিং কম করে আর কি। তো আপনার যারা অবশ্য যার থেকে নেবেন, দেখ এমনি বাইরে থেকে দেখে আপনারা কন্ট্রোলার বিবেচনা করতে পারবেন না যে কোনটা ভালো কোনটা খারাপ, দুটোটাই কিন্তু একই রকম, সব কিছু কিন্তু একই, তার তার এবং কি সেন্সর টেন্সর সব কিছু একই, শুধু আপনার ভিতরেই ডিফারেন্সটা, মানে ভিতর থেকেই আপনার ডিফারেন্সটা এবং কি ভালো খারাপ, যেহেতু কন্ট্রোলারটা আপনার ইনকিউবেটরের জন্য, সেহেতু যদি খারাপ যদি কন্ট্রোলারটাই হয়, যদি ব্রেনটাই যদি খারাপ হয় একটা জিনিসের, তাহলে সেই জিনিসটার কোনো আর দাম নেই। যদি মানুষের যদি ব্রেনটাই যদি খারাপ থাকে তো সেই মানুষটার আর কোনো দাম নেই। তো ব্রেনটা সেম ব্রেনটা হচ্ছে ইনকিউবেটর, ব্রেনটা হচ্ছে এই কন্ট্রোলারটা। কন্ট্রোলার যদি খারাপ হয় আপনার ইনকিউবেটর তো কোনো দাম নেই, বা ইনকিউবেটর থেকে তো বাচ্চা ফুটবে না। তো আপনার কন্ট্রোলার অবশ্যই আপনার কন্ট্রোলারের উপরে নজর দিতে হবে। তো আপনার এটা হচ্ছে, তারপরে এটা অনেকে কী করে সস্তা দাম খুঁজতে গিয়ে একবারে বাজে একটা কন্ট্রোলার নিয়ে নেয়, বা কন্ট্রোলার দিয়ে তার অনেকটা বাধ্য হয়ে হয়তো বিক্রেতারা এসি এগুলা ইয়ে করে, কারণ বাঙালিরা যেহেতু সবসময় খুব সস্তা খোঁজে, তারা সস্তায় দিয়ে থাকে। আমরা চেষ্টা করি ভালোটা দেওয়ার দেওয়ার জন্য। তারপরেও যদি কাস্টমার বেশি ইয়ে করে তখন আমরা <clears throat> বাধ্য হয়ে এই কাজটা করতে হয়। তো আপনারা যারা নেবেন দুই টাকা বেশি হলে বলবেন যে ভাই আমাদেরকে অরিজিনাল কন্ট্রোলারটা দিয়েন, তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে অরিজিনালটা কন্ট্রোলারটা দেওয়ার। অরিজিনাল কন্ট্রোলার দিয়ে নিলে আপনার কী হবে, অরিজিনাল কন্ট্রোলার দিয়ে নিলে আপনাদের কী হবে, জিনিসটা লং লাস্টিং হবে এবং আপনার রেজাল্টটাও ভালো আসবে। আপনারা যদি এখান থেকে দুই তিনশো টাকা বেশি দিয়েও যদি নেন জিনিসগুলো, আপনাদের তিন থেকে চার গুণ বা পাঁচ গুণ বেশি রেজাল্ট পাবেন এই এই কন্ট্রোলার থেকে এই কন্ট্রোলারে। তো আপনারা অবশ্যই এখানে দুই তিনশো টাকা বেশি হলেও ভালো কন্ট্রোলার দিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে আপনাদেরকে এটা হচ্ছে সবচেয়ে ভালো, তারপরে হচ্ছে এটা, এবং কি এখন যেটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে বাজে যে কন্ট্রোলারটা, এটা এটা আপনার ব্যাক পার্ট দেখলে হয়তো বুঝবেন। এখানে আরও দুটো তার ছিল, তো ওই তার তারগুলো কেমনি ছুটে গেছে, যেহেতু আমরা এটা ব্যবহার করি না, এটা জানছি আপনাদের দেখানোর জন্য। তো এরকম দুইটা লাল তার ছিল এখানে, তো ওটা ছুটে গেছে। তো আপনারা বাইরে থেকে এটা দেখতে এরকম হয়, আর এগুলো দেখতে এরকম হয়। তো আপনার এটা সবচেয়ে বাজে, এটা কিন্তু এক্স এইচ ডব্লিউ তিন হাজার এক না, এটা হচ্ছে এক্স ডব্লিউ সাতশো পঁয়ত্রিশ কন্ট্রোলার। এটা এটা একবার বাজে একটা কন্ট্রোলার। এই যে ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন, নন পোলারাইজড যে ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন, এটা এটা কিন্তু <clears throat> দুই তিন মাস ব্যবহার করার পরে এটা ফেটে বা এখানে একটা দুর্গন্ধ হয়, বা অনেক সময় যদি এর বক্সটা যদি গরম থাকে তাহলে এটা আগুন ধরে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা অবশ্যই যারাই নেবেন ঠক, আপনারা যদিও দুই টাকা বেশি যায় আপনারা ঠকবেন না ইনশাল্লাহ, যা একটু যদি দাম বেশি হয়। আর যদি কম দামে ঠোকান তো অবশ্যই কাস্টমার যারা বিক্রেতা বা দোকানদাররা তারা বাধ্য হয়ে এগুলো দেওয়ার চেষ্টা করে। তো আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো যেটা এটাই দেওয়ার। আর এগুলো যেহেতু ভালো মাল, এগুলো সবসময় মার্কেটে পাওয়া যায় না। তো যাদের এরকম ভালো মানের কন্ট্রোলার এবং কি যে কোনো প্রকার ইনকিউবেটর পার্টস লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আশা করি আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখানোর চেষ্টা করছি সেটা দেখাতে পারছি ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর আমরা একটা ভিডিও নিয়ে আসবো যে হাইগ্রোমিটার আপনারা কী দেখে চিনবেন সেটা। হাইগ্রোমিটারেও কিন্তু যে হাইগ্রোমিটার আছে এটাতে আপনার দুই তিন রকমের হয়, সে বিষয়ে আজকে আমরা পরবর্তীতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।